তুমি এই বাচ্চার লোক ডিস্টার্ব করো নি কোনে অফিস আমার বোন আইছে থেকে কোনে ডিস্টার্ব করো না তো হ্যাঁ কোনে ডিস্টার্ব করো না আমার বোন আইছে ওই কয় আই দেন আমার বোন আইছে আজকে দুই মাস ধরে কয় আই দেন সিলেট মাজার ও মাজার আই আগে ও বাচ্চার লগে থাকতো বাচ্চার লগে থাকতো এই দেখেন ছোট একটা বাচ্চা এদার সামনে আনেন না এই বাচ্চার বয়স কিন্তু এক বছর কত দিন এক বছর এক বছর দেখুন বোঝা যায় এক মাসের বাচ্চা হুম

মানে

নাযুবি নকৰিলে তুমিমান কথা হয় না কুন্দৰ নে মুছলমান বল কুন্দৰ নে মুছলমান তুমি অপৰাধ কৰছ তেতিয়া

আসানি রেছ তোমরা তো আসানি রে জাতো তোরা তোমরা বলে চ্যালেঞ্জ করছো তোমরা কিছু কথা বারতাম না জোর

খোৱা মাত খান খানো ধৰ না আমি কেনে উঠব উঠ বছৰ

তোমরা মরতে চাও না বাসতে চাও মরতে চাও না বাসতে চাও যারা খুশি রইলো ঠিক আছে তো মাতানে মারিলাই এটা রাখきゃ তোইয়া ধরেন রাখুন না ইন সারা হুন নি সারা হুন

উড়ান আল্লাহর রহমতে উড়ান উম উড়ান উড়ান কুম বিসমিল্লাহ আল্লাহর রহমতে মানে তো ডান তো উনারে তো ডান কতজন ব্রক বসে এদিকে তাকান আমার দিকে তাকান

একটু দূরই দেখা দূরই আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদের পুরানিক ট্রিটমেন্ট সেন্টার পুরাণিক চিকিৎসা সেন্টার মৌলবাজার এটি সিলেট বিভাগের মৌলিবাজার জেলা শহরে অবস্থিত আরে ভাই কাজটা করতে পারলাম না বাচ্চারা তো মোবাইল দেননি এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি করা বাচ্চারা মানসিক বিকারগ্রস্ত হয় মোবাইলের কারণে বাচ্চারা কথাবার্তা ভুলে যায় মোবাইলের কারণে বাচ্চাদের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায় মোবাইলের কারণে অনেক বাচ্চারা দেড় দুই বছর বয়সে বালা মাতিছে পরে এখন চার পাঁচ বছর বয়সে যে গুম হয়ে গেছে কিছু মাথে না আমরা গো বেশনা হয়ে এটা কারণ এলো মোবাইলের কার্টন মোবাইলের কি মোবাইলের কার্টন মাঝে ফিস ফাস ইতা হয়ে শব্দ করে এ চ্যাং চুং হয়ে আমার দরজার নিচে দিয়ে ফুস হয়ে ঢুকে শব্দ ইটা করে এটা তারা দেখা এই মাথার মাঝে এটা সেটি হয় না এই বাসাটা বাচ্চারা মাথা দাঁড়ে না আস্তে আস্তে বেরেন নষ্ট হয়ে যায় একবার বেরেন নষ্ট হয়ে গেলে পরে লুইয়া গুরবানে সারা দেশ ঠিক আছে তখন আর এটা রিটার্ন করা যায় না যারা বাচ্চার মা বাপ আছে আপনাদের কাছে পরামর্শ কোনোভাবেই বাচ্চাদের কাছে মোবাইল দিবেন না যদি দেন আপনার বাচ্চারা আপনার নিজেরাতে মারলেন ঠিক আছে আমার সোনার টুকরা এটা মোবাইল ছাড়া বাপ খায় না খানে খাওয়ান যায় না এটা মারাত্মক মূল কথা আমরা যখন আমরা মা বাপে মোবাইল দিয়া না খাওয়াইছিল এটা এই অভ্যাসটা মা বাপে শিখে আবার বাচ্চা ঠিক আছে খুব বাজে জিনিস ভাই বাচ্চাদের হাতে সময় মোবাইল দিবেন না মোবাইল জিনিসটা ভালো না কথা বুঝছেন এটার যে আলো দিটা আছে এটার মধ্যে একটা রেডিয়েশন নেটওয়ার্ক আছে না মোবাইলের ভিতরে এই রেডিয়েশনটা বাচ্চাদের ব্রেইন এর লাগিয়ে কোনোভাবে কেউ মোবাইল হাতে দিবেন না দেয়া নিজের বাচ্চার জীবন নষ্ট করবে আমাদের কুরানিক চিকিৎসার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন থ্রি টু পঞ্চাশ পনেরো ঊনপঞ্চাশ জিরো ওয়ান সেভেন থ্রি টু পঞ্চাশ পনেরো ঊনপঞ্চাশ ইদানিং অনেক লম্পট প্রতারক আমাদের ভিডিওগুলো ওদের বিভিন্ন টিকটক ইউটিউব বিভিন্ন চ্যানেলে সাইরা ক্যাপশনে দেয় ওদের নাম্বার এরকম অনেকগুলা নাম্বার পাইছি একটা পাটফারের নাম্বার হচ্ছে লাস্টে তেতাল্লিশ অনেক মানুষের কাছ থেকে সে টাকা মেরে নিচ্ছে সেদিন বি বাড়িয়াতে কয়েকজন আইছে ও তাদের কাছ থেকে টাকা নিছে চার হাজার না পাঁচ হাজার টাকা এরকম বেশ কয়েকজন রুগীর কাছ থেকে অভিযোগ পাইছি আমরা আরেক রুগী সেদিন এই বরিশাল থেকে ওদের কাছ থেকে গরিব মানুষ হয় উজুরের সিরিয়াল লইয়া দিয়ে মুখে খাওয়াটাই ওই নাম্বার টাকা নিছে পরবর্তীতে তারা নাম্বার টাম্বার বন্ধ পাইয়া এ আত্মস্থল ধরে না এটা নাম্বার বলার ওনারা পরে আমার কাছে কেমনে কিভাবে আইসে জিগে জিগে পরে আমরা ওনাদের চিকিৎসা ফ্রি কইরা দিছি কিন্তু কষ্টই লাগছে এটা দেখেন এই এটা আমার ভিডিওগুলো সাইরা সে তার নাম্বারে টাকা পয়সা নিয়ে নেয় আপনারা কেউ প্রতারিত হবেন না দুকা হবেন না হ্যাঁ যারা প্রতারিত হয়েছেন দুকা খাইছেন লাস্টে তেতাল্লিশ নাম্বারে বই বাকপারের বিরুদ্ধে সবাই মামলা করবেন আর আমাদের নাম্বার সিরিয়াল পাওয়ার নিয়ম হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে কল দেবে চব্বিশ ঘন্টা কল দিলে তো পাওয়া যাবে না রাত দুইটা তিনটার সময় মানুষ কল দেয় যা হয় একটা সিরিয়াল লাগবে এমন কেউ করবেন না হ্যাঁ আর ধৈর্যের সাথে কল দিবেন সারা দেশ থেকে সবাই একসাথে কল দেওয়া শুরু করে তো আমার মানুষ করবে কিভাবে এত কল তো ধৈর্যের সাথে কল ধরবেন ইনশাল্লাহ সবাই যে আমার কাছে চিকিৎসা নিতে হবে এমন না আপনাদের আশেপাশে আপনাদের যে বা বিভাগে আরো যত ভালো ভালো চিকিৎসক আছেন পুরানির চিকিৎসা দ্বারা করেন ওনাদের কাছ থেকে নিতে পারেন সবাই ভালো থাকবেন এই রোগের জন্য সবাই দোয়া করবেন